A short time ago, the U.S. military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime.
America Israel ক্রমাগত হামলা চালিয়ে যাচ্ছে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে। নেতানিয়াহু দশকের পর দশক ধরে ইরানের বিরুদ্ধে অভিযোগ দিয়ে আসছে যে তারা পারমাণবিক অস্ত্র বানানো থেকে মাত্র কয়েকদিন দূরে আছে। শেষমেশ সেই অজুহাতেই ইরানকে যুদ্ধের দোরগোড়ায় হাজির করেছে তারা। দুই দশক আগে একই জুজুর ভয় দেখিয়ে জর্জ বুশ ইরাকে হামলা করে। তখন এর বিরুদ্ধে সোচ্চার হলেও নিজে যখন প্রেসিডেন্ট হলেন, ট্রাম্পের কণ্ঠেও একই সুর।
They lied. Okay. They said there were weapons of mass destruction. There were none, and they knew there were none.
Tulsi Gabbard testified in March that the intelligence community said Iran wasn't building a nuclear weapon.
I don't care what she said. I think they were very close to having one.
পারমাণবিক বোমার এই জুজু তৈরি করেছিল আমেরিকায়। আবার সেই আমেরিকায় এই জুজুর ভয় দেখিয়ে দাপট দেখিয়ে আসছে সারা বিশ্বে। আমেরিকাই পৃথিবীর একমাত্র দেশ যারা জাপানে হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে। মুহূর্তে লাখো জীবন শেষ হয়ে যায় আর বিশ্ব প্রবেশ করে এক নতুন যুগে, পারমাণবিক যুগ। যে আবিষ্কার দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভীষিকার সমাপ্তি টেনেছিল, সেই একই আবিষ্কার জন্ম দেয় এক চিরস্থায়ী আতঙ্কের।
Now I am become death, the destroyer of worlds.
জন্মলগ্ন থেকেই এই প্রযুক্তির সাথে জড়িয়ে অকল্পনীয় গোপনীয়তা। আমেরিকা জানত এই শক্তি যার হাতে থাকবে সেই হবে পৃথিবীর নতুন শাসক। তাই এই প্রযুক্তির গোপনীয়তা রক্ষা তাদের জন্য জাতীয় নিরাপত্তার সর্বোচ্চ অগ্রাধিকার। এই গোপনীয়তা ভেদ করার চেষ্টা যারা করেছিল তাদের পরিণতি হয়েছিল ভয়াবহ। সবচাইতে বিখ্যাত উদাহরণ জুলিয়াস এবং এথেল রোজেনবার্গ। এই আমেরিকান দম্পতিকে সোভিয়েত ইউনিয়নের কাছে পারমাণবিক বোমা তৈরির গোপন তথ্য পাচার করার অভিযোগে অভিযুক্ত করা হয়। মার্কিন সরকার সামান্যতম সহানুভূতি দেখায়নি। দীর্ঘ বিচার এবং বিশ্বজুড়ে বিতর্কের পর 1953 সালে তাদের দুজনকেই ইলেকট্রিক চেয়ারে বসিয়ে হত্যা করা হয়। এই ঘটনা একটি হিম শীতল বার্তা দিয়েছিল পুরো বিশ্বকে, পারমাণবিক গোপনীয়তা ভঙ্গের শাস্তি মৃত্যু। আমেরিকা আর তার মিত্ররা এটা স্পষ্ট করে দিয়েছিল যে তাদের অনুমতি ছাড়া কেউ এই ক্লাবের মেম্বারশিপ পাবে না। কিন্তু গোপনীয়তার এই দেয়ালে ফাটল ধরেছিল অন্য এক জায়গায়, মধ্যপ্রাচ্যে। ইসরায়েল গোপনে পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ ওঠে। 1960-এর দশকে দিমোনা মরুভূমিতে তারা একটি পারমাণবিক চুল্লি তৈরি করে, যা ফ্রান্সের সহায়তায় নির্মিত। যদিও ইসরায়েল সরকার এখনও আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্রের অস্তিত্ব স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি, কিন্তু বিশ্বজুড়ে বিশেষজ্ঞরা নিশ্চিত যে তাদের কাছে শতাধিক পরিমাণ পারমাণবিক বোমা রয়েছে। এই তথ্যের সবচেয়ে বড় প্রমাণ আসে ভেতর থেকেই। 1986 সালে মোর্দেচাই ভানুনু নামে দিমোনা পারমাণবিক চুল্লির একজন কর্মী লন্ডনের সানডে টাইমস পত্রিকায় ইসরায়েলের গোপন পারমাণবিক কর্মসূচির বিস্তারিত তথ্য এবং ছবি ফাঁস করে দেন। এর পরিণতি হয়েছিল ভয়াবহ।
ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ তাকে রোম থেকে অপহরণ করে দেশে ফিরিয়ে আনে। রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে 18 বছরের কারাদণ্ড দেওয়া হয় তাকে। ওদিকে ইসরায়েল যেহেতু পারমাণবিক অস্ত্র থাকার কথা স্বীকার বা অস্বীকার কোনোটাই করে না, তাই সে এনপিটি চুক্তিতেও স্বাক্ষর করেনি। এখানেই পশ্চিমা বিশ্বের দ্বৈতনীতি স্পষ্ট হয়ে ওঠে। যখন রোজেনবার্গ দম্পতিকে সন্দেহের বশে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, তখন মোর্দেচাই ভানুনুর অকাট্য প্রমাণ থাকা সত্ত্বেও ইসরায়েলের বিরুদ্ধে আমেরিকা বা পশ্চিমা বিশ্ব কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। মিত্র হওয়ার কারণে এই ভয়ঙ্কর প্রযুক্তি হাত বদলের খবর জেনেও তারা নীরব থেকেছে। এই ঘটনায় বলে দেয়, পারমাণবিক অস্ত্র যতটা না নিরাপত্তার বিষয়, তার চাইতে অনেক বেশি ভূ রাজনৈতিক আনুগত্য এবং ক্ষমতার সমীকরণের অংশ। এই ক্ষমতার খেলা দেখে কিছু দেশ বুঝতে পারে যে আন্তর্জাতিক নিয়ম বা চুক্তি দিয়ে নিজেদের রক্ষা করা যাবে না। নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার একমাত্র উপায় নিজেরাই পারমাণবিক শক্তিধর হওয়া। এর সবচেয়ে বড় উদাহরণ উত্তর কোরিয়া। স্নায়ুযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের সহায়তায় তাদের পারমাণবিক গবেষণা শুরু হয়েছিল। সোভিয়েত ইউনিয়নের পতনের পর তারা নিজেদের পথ নিজেরাই তৈরি করে নেয়। পশ্চিমা বিশ্বের চাপ থাকা সত্ত্বেও তারা কর্মসূচি চালিয়ে যেতে থাকে। ইরাকে হামলা এবং সাদ্দাম হোসেনের পতনের পর উত্তর কোরিয়া বুঝতে পারে যে পারমাণবিক অস্ত্র না থাকলে তাদেরও এমন পরিণতি হতে পারে। তাদের কাছে এনপিটি চুক্তি ছিল একটি ফাঁদ, যা তাদের নিরস্ত করে পশ্চিমা আগ্রাসনের মুখে ঠেলে দেবে। তাই তারা চুক্তি থেকে বেরিয়ে এসে 2006 সালে তাদের প্রথম পারমাণবিক বোমার সফল পরীক্ষা চালায় এবং বিশ্বকে জানিয়ে দেয় যে তারাও এখন এই বিপজ্জনক ক্লাবের সদস্য। ওদিকে ভারত আর পাকিস্তানও এই এনপিটি চুক্তি স্বাক্ষর করেনি। ভারত এবং পাকিস্তান যখন 1998 সালে ধারাবাহিকভাবে পারমাণবিক পরীক্ষাগুলো চালায়, তখন বিশ্বের শক্তিধর দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন, এই দুই দেশের ওপর কড়া অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। যুক্তরাষ্ট্র গ্লেন অ্যামেন্ডমেন্টের আওতায় উভয় দেশের উপর সামরিক সহায়তা, প্রযুক্তি স্থানান্তর এবং আর্থিক সহায়তা বন্ধ করে দেয়। এমনকি বিশ্বব্যাংক ও আইএমএফ এর মতো প্রতিষ্ঠান থেকেও ঋণ অনুমোদনের ক্ষেত্রে চাপে ফেলে। জাপান, কানাডা এবং ইউরোপীয় দেশগুলিও সাহায্য স্থগিত করে এবং দ্বিপাক্ষিক সম্পর্ক পর্যালোচনা শুরু করে। কিন্তু এই নিষেধাজ্ঞাগুলো দীর্ঘস্থায়ী হয়নি। বিশেষ করে 2001 সালের পর থেকে পাকিস্তান যুক্তরাষ্ট্রের বন্ধু হয়ে উঠলে ধীরে ধীরে নিষেধাজ্ঞা শিথিল করে এবং ভারতের সঙ্গে 2005 সাল থেকেই বেসামরিক পারমাণবিক সহযোগিতার ভিত্তি তৈরি হতে থাকে। ফলে এটা স্পষ্ট হয় যে নিষেধাজ্ঞা আরোপ করা হলেও ভূ রাজনৈতিক প্রয়োজন ও অর্থনৈতিক স্বার্থের কারণে তা টেকসই হয় না এবং একবার পারমাণবিক শক্তি অর্জন করে ফেললে কোনো দেশকেই আর সহজে বিচ্ছিন্ন রাখা সম্ভব হয় না।
반갑습니다.
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত বিশ্বজুড়ে অসংখ্য যুদ্ধ হয়েছে, কিন্তু সেগুলোর চরিত্র বদলে দিয়েছে এই পারমাণবিক অস্ত্র। আমরা যদি যুদ্ধগুলোকে দুটি ভাগে ভাগ করি তাহলে একটি অদ্ভুত চিত্র দেখতে পাই। একদিকে আছে কোরীয় যুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, ফকল্যান্ডস যুদ্ধ, উপসাগরীয় যুদ্ধ, আফগানিস্তান যুদ্ধ এবং ইরাক যুদ্ধ। এই প্রতিটি যুদ্ধেই এক পক্ষে ছিল অন্তত একটি পারমাণবিক শক্তিধর দেশ, যেমন আমেরিকা, রাশিয়া, যুক্তরাজ্য, এবং অন্য পক্ষে ছিল পারমাণবিক অস্ত্রহীন দেশ। এই যুদ্ধগুলোতে পারমাণবিক শক্তিধর দেশগুলো নিজেদের ইচ্ছে মতো আধিপত্য বিস্তার করেছে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত একটিও সরাসরি যুদ্ধ হয়নি দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে। স্নায়ুযুদ্ধের সময় আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন একে অপরের চিরশত্রু হলেও তারা সরাসরি যুদ্ধে জড়ায়নি, বরং প্রক্সি যুদ্ধে লিপ্ত হয়েছে। কারণ তারা জানত সরাসরি যুদ্ধের অর্থ হবে পারস্পরিক নিশ্চিত ধ্বংস বা মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন বা ম্যাড। ভারত এবং পাকিস্তান উভয়ই পারমাণবিক শক্তিধর হওয়ার পর তাদের মধ্যে কার্গিল এবং পেহেলগাম ঘটনা নিয়ে সীমিত আকারে সংঘাত হলেও কোনো পক্ষই সর্বাত্মক যুদ্ধের দিকে এগোতে সাহস করেনি। এটি পারমাণবিক অস্ত্রের সবচাইতে বড় ভূ রাজনৈতিক প্রভাব। এই অস্ত্র আপনাকে সরাসরি আক্রমণ থেকে রক্ষা করে, কিন্তু একই সাথে এটি আপনাকে অন্য দুর্বল দেশের উপর আগ্রাসন চালানোর এক ধরনের লাইসেন্সও দিয়ে দেয়। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ৫ জন স্থায়ী সদস্যই বিশ্বের প্রথম স্বীকৃত পারমাণবিক শক্তিধর দেশ। এই সদস্যপদ তাদের হাতে এমন এক ভেটো ক্ষমতা দিয়েছে যা বিশ্ব রাজনীতিকে নিয়ন্ত্রণ করে। পারমাণবিক অস্ত্র শুধু একটি সামরিক অস্ত্র নয়, বরং এটি বিশ্ব শাসন করার একটি কূটনৈতিক ছাড়পত্র। এই ছাড়পত্র পাবার পরও হ্যাপা কিন্তু কম নয়। রাজনৈতিকভাবে অস্থির, দুর্নীতিগ্রস্ত বা সংঘাতে জর্জরিত রাষ্ট্রগুলো যদি পারমাণবিক অস্ত্র হাতে পায় তাহলে বৈশ্বিক নিরাপত্তা আরও জটিল হয়ে উঠবে। কারণ নতুন পারমাণবিক রাষ্ট্র মানে আরও একটি অস্থায়ী স্নায়ুযুদ্ধ, একাধিক ভুল বোঝাবুঝির শঙ্কা এবং প্রতিরোধমূলক আক্রমণের ঝুঁকি বাড়া। নতুন নিউক্লিয়ার শক্তিধর রাষ্ট্রগুলোর প্রতিরক্ষা ব্যবস্থা হয়তো যুক্তরাষ্ট্র বা রাশিয়ার মতো নিখুঁত হবে না। ফলে ফলস অ্যালার্ম, হ্যাকিং বা কমান্ড লাইন ব্যর্থতার ফলে দুর্ঘটনাজনিত বিস্ফোরণের সম্ভাবনা অনেক বেশিই থাকবে। সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হলো, নতুন রাষ্ট্রগুলো যদি পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করতে না পারে তাহলে তাদের অস্ত্র ভাণ্ডার বা প্রযুক্তি বেহাত হওয়ার ঝুঁকি বেড়ে যাবে। বিশেষ করে যদি সেই রাষ্ট্রে সন্ত্রাসী গোষ্ঠী, বিচ্ছিন্নতাবাদী বা দুর্নীতিপরায়ণ সামরিক কর্তৃপক্ষ সক্রিয় থাকে। তাই প্রতিটি নতুন নিউক্লিয়ার শক্তির সঙ্গে বিশ্বে নতুন চাপ তৈরি হয়। যত বেশি রাষ্ট্র এই অস্ত্র পাবে ততই নিয়ন্ত্রণহীন হয়ে উঠবে প্রতিরোধ এবং প্রতিশোধের হিসেব, এবং ততই বাড়বে ভয়ঙ্কর বিপর্যয়ের সম্ভাবনা। ওদিকে পরমাণু অস্ত্র শুধু তৈরি করলেই চলে না, রক্ষণাবেক্ষণ করা এবং প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রাখা একটি দেশের জন্য বিশাল আর্থিক ও সামরিক দায়। প্রতিটি ওয়ারহেডের ভেতরে থাকা তেজস্ক্রিয় পদার্থ ধীরে ধীরে তাদের কার্যকারিতা হারাতে পারে। তাই এগুলোর পারফরমেন্স নিরীক্ষা করতে হয় অত্যন্ত জটিল ও উচ্চ প্রযুক্তির পরীক্ষার মাধ্যমে। যুক্তরাষ্ট্রের মতো দেশে স্টকপাইল স্টুয়ার্ডশিপ প্রোগ্রামের মাধ্যমে ওয়ারহেডগুলোকে কার্যকর ও প্রস্তুত অবস্থায় রাখা হয়, যার জন্য প্রতি বছর প্রায় $50 বিলিয়ন ব্যয় হয়। আসছে দশকে এর খরচ পৌঁছাতে পারে 700 বিলিয়নের ঘরে। এছাড়া প্রতিটি ওয়ারহেডের জন্য থাকা বিশেষ নিরাপত্তা গুদাম, হাইটেক পরিবহন ব্যবস্থা, কমান্ড কন্ট্রোল সেন্টার সব মিলিয়ে একটি পরিপূর্ণ পারমাণবিক অস্ত্র ব্যবস্থাপনা হলো এক বিশাল সামরিক যজ্ঞ। শুধু অস্ত্র নয়, সেই অস্ত্র যাতে শত্রু রাষ্ট্রের হামলায় ধ্বংস না হয় সেজন্যই রয়েছে বহুস্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থা। যদি প্রেসিডেন্ট বা রাজনৈতিক নেতৃত্ব ধ্বংস হয়ে যায় তাহলে আপনা আপনি প্রতিশোধমূলক হামলার ব্যবস্থাও থাকে, যাকে বলা হয় ডেড হ্যান্ড ডক্ট্রিন। সব মিলিয়ে পারমাণবিক অস্ত্র রাখা মানে কেবল একটি বোমা গুদামে রাখার মতো ব্যাপার নয়, এটি একটি চলমান এবং সক্রিয় যুদ্ধ প্রস্তুতির কাঠামো, যা প্রতিদিন কোটি কোটি ডলার খরচ করে হাজারো বিজ্ঞানী, সামরিক কর্মকর্তা ও সাইবার বিশেষজ্ঞের সমন্বয়ে পরিচালিত হয়। অধিকাংশ উন্নয়নশীল দেশেরই নেই সেই পরিমাণ অর্থ বা অবকাঠামো যাতে তারা শত শত কোটি ডলার ব্যয় করে এই ধ্বংসাত্মক অস্ত্রের উৎপাদন, গুদামজাত ও প্রতিরক্ষা নিশ্চিত করতে সক্ষম হয়। নিউক্লিয়ার অস্ত্রের কঠোর বাস্তবতা এখানে, যেখানে ধ্বংসের সম্ভাবনা থাকলেও তার মধ্যে লুকিয়ে থাকে আধিপত্যের খেলাঘর। কেউ চাইলেই এই প্রযুক্তি পায় না, পেতে দেওয়া হয় না। আবার কারো বিরুদ্ধে বিশ্ব চুপ করে থাকে, কারো বিরুদ্ধে চলে নিষেধাজ্ঞার ঝড়। এই মুহূর্তে যেসব দেশ পরমাণু বোমা বানানোর চেষ্টা করছে তাদের কেউই সম্ভবত বিশ্বশাসন করতে চায় না। তারা চায় নিরাপত্তা, সার্বভৌমত্বের নিশ্চয়তা, বাঁচতে চায় আগ্রাসী ও শক্তিশালী প্রতিবেশীর হাত থেকে, দেশের সম্পদের দিকে লোলুপ দৃষ্টি দেওয়া পরাশক্তির হাত থেকে। কাগজে কলমে তাদের রক্ষা করার কথা জাতিসংঘের, সবলের হাত থেকে দুর্বলকে বাঁচাতে হিটলার পরবর্তী পৃথিবীতে যার জন্ম। কিন্তু ৮০ বছরেও দেখা গিয়েছে জাতিসংঘ তার এই দায়িত্বে চরমভাবে ব্যর্থ। তাদের নাকের ডগা দিয়ে পরাশক্তিরা অগণিত দেশকে ধুলোয় মিশিয়ে দিয়েছে, কারোর কিছুই হয়নি। এই অবস্থায় নিরুপায় ক্ষুদ্র দেশগুলো খুব দূরের আশা পরমাণু অস্ত্র, যদিও অনেক ঝক্কি ঝামেলা বিপত্তি পেরিয়ে তা হাতে ধরা দেয়, আর হাতে এলেও যেন হাতি পোষার মতো অবস্থা। তবুও মগের মুল্লুক এই পৃথিবীতে সেটাই যেন অনেকের কাছে শেষ ভরসা। Kazi Nishad, Jamuna news.